ওই অতীতে এক জালেম ছিল, 10 টাকায় নাকি চাল দিত কেজি, মনে আছে আপনাদের? সেই 10 টাকার চাল পেয়েছিলেন, ঘরে ঘরে চাকরি পেয়েছিলেন, মূলা ঝুলানো হয়েছিল। লন্ডন থেকে আগত নতুন পীর সাহেব, যিনি নতুন ইমাম সেজেছেন, উনি নাকি কোন কার্ড দিবে আর বাংলাদেশ ভেসে যাবে। আমাকে যখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার ঘরে ডেকে বলেছিল, এই হচ্ছে সার্বিক অবস্থা, আমি সেদিন ওনার চোখে চোখ রেখে বলছিলাম, রাশেদ প্রধানের পঞ্চগড় 2-এ দাঁড়িয়ে একটি আসন পাওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের 151 আসন ছিনিয়ে আনা। আমার আসনের প্রয়োজন নাই। সুফি ভাই এক বছরের উপর কাজ করছে, আমি সুফি ভাইয়ের সাথে যে ভোট করব, আমি সার্জিসের সাথে ভোট করব। আমিরে জামাত সেদিন আমাকে মগবাজার কেন্দ্রীয় কার্যালয়ে বুকে জড়িয়ে ধরেছিলেন। আমি সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছি। একটি এমপি মানুষের থেকে যেই ভালোবাসা পায়, তার 100 গুণ ভালোবাসা একটি আসন বিসর্জন দিয়ে আল্লাহর তরফ থেকে আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই ঐতিহাসিক চিনিকল মাঠটা আমার জন্য অত্যন্ত আবেগপ্রবণ একটা জায়গা। পাকিস্তান পিরিয়ডে আমার মরহুম দাদা গমির উদ্দিন প্রধানের হাতে পঞ্চগড়ের এই চিনিকলটা গঠিত হয়েছিল। সেই পঞ্চগড় চিনিকলের মাঠে দাঁড়িয়ে কথা বলা আমার জন্য আবেগের বিষয়। এই সেই পঞ্চগড় চিনিকল মাঠ, যেখানে আমার মরহুম পিতা শফিউল আলম প্রধানের জানাজা অনুষ্ঠিত হয়েছিল, এই মাঠে দাঁড়িয়ে আমার জন্য কথা বলা একটু কষ্টদায়ক, পুরানো স্মৃতিগুলো ভেসে ওঠে। কিন্তু যেই নির্বাচনী ঐক্য গঠন করা হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে আগামী 12 তারিখে যেই জাতীয় নির্বাচন আয়োজন হতে যাচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানে হাজারো শহীদের রক্তের বিনিময়ে যেই নতুন বাংলাদেশ গঠন করার পরিকল্পনা নেওয়া হয়েছে, সেই পরিকল্পনার অগ্রনায়ক, যাকে আমি গতকাল ঢাকার মিরপুরে বলে এসেছিলাম, 299টা আসনের মানুষ এমপি ক্যান্ডিডেট নির্বাচন করবে, মিরপুর 15-র ভোটাররা প্রধানমন্ত্রী নির্বাচন করবেন, সেই ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা যারা একত্রিত হয়েছি, উনি বলেছেন যে ঐক্যবদ্ধ বাংলাদেশের কথা, আমরাই সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরাই বাংলাদেশ, যেই বাংলাদেশে নতুন করে কোন জালিমের উত্থান হতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, যদি এই 10 দল ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশে যারা রয়েছেন, যাদের বয়স 6 বছরের নিচে, যাদের বয়স 60 বছরের উপরে, তাদের চিকিৎসার জন্য কোনো খরচ লাগবে না। আমি একটু দুশ্চিন্তায় পড়েছিলাম এটা শুনে, কারণ আমার জেলা পঞ্চগড়ে তো চিকিৎসার ভালো ব্যবস্থাই নাই। 6 বছরের নিচের শিশুরা আর 60 বছরের উপরের মুরব্বীরা চিকিৎসা কিভাবে নেবেন? আমার নেতা ডাক্তার শফিকুর রহমান তার পরপরই ঘোষণা করেছেন, কোনো বৈষম্য চলবে না, বাংলাদেশের 64 জেলায় 64টা বিশেষায়িত হাসপাতাল করা হবে। অতএব এই 10 দল যদি ক্ষমতায় যায়, তাহলে আমি বিশ্বাস করি আমাদের নেতা যেই কথা দিয়েছেন তিনি কথা রাখবেন। পঞ্চগড়ে একটি উন্নত বিশেষায়িত হাসপাতাল গঠন করা হবে ইনশাআল্লাহ। তবে আমি একই সাথে সাথে পঞ্চগড়বাসীর পক্ষ থেকে আবেদন জানাতে চাই, পঞ্চগড়ের মানুষ দীর্ঘদিন ধরে অবহেলিত। বিশেষায়িত হাসপাতালটা দিবেন, ধন্যবাদ, সাথে সেটাকে মেডিকেল কলেজে রূপান্তর করতে হবে ইনশাআল্লাহ। এটা আমাদের প্রাণের দাবি। এখানেই ডাক্তার শফিকুর রহমান থেমে যান নাই, উনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশের যারা কৃষক রয়েছে তাদের কৃষি কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালনা করার জন্য কৃষি যেই ঋণ দেওয়া হয় সেটাতে কোনো সুদ থাকবে না, সুদ মওকুফ করে দেওয়া হবে কৃষকদের জন্য। আমার এই পঞ্চগড় জেলা কৃষি নির্ভর জেলা, এই পঞ্চগড় জেলার কৃষকরা ভবিষ্যতে কৃষি ঋণ নিলে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে সেই কৃষি ঋণে কোনো সুদ রাখবেন না। বলেন আলহামদুলিল্লাহ।
এইখানেই উনি থেমে যান নাই। উনি এরপরে ঘোষণা দিয়েছে, ফ্যাসিস্ট আমলে যেই সকল কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, উনি দায়িত্ব পেলে সেই সকল বন্ধ কলকারখানাকে খুলে দেওয়া হবে। আমার সাথে সাথে মাথায় এসেছে, আমার পঞ্চগড় জেলার চিনিকলটা, যেটা আমার দাদা বানিয়েছিল, ফ্যাসিস্ট আমলে যেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে, 10 দল ক্ষমতায় গেলে আমাদের প্রাণের চিনিকল আবার নতুন করে জেগে উঠবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমরা ফেব্রুয়ারি মাসের 12 তারিখের অপেক্ষায় আছি, যেদিন পঞ্চগড়ের জনগণ সকালবেলা ঘর থেকে বেরোবে, গণভোটে হাঁকে জয়যুক্ত করবে, পঞ্চগড় 1-এ শাপলা কলিকে জয়যুক্ত করবে, পঞ্চগড় 2-এ দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। আপনাদের যেটা বলতে চাই, আমাদের আজকের যিনি প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান, ওনার চুল এবং দাড়িগুলো সাদা রঙের, দেখলে মনে হয় বৃদ্ধ মানুষ। আমি বিভাগীয় সমাবেশে যখন সারা বাংলাদেশে ঘুরেছি, আমি দেখেছি ডাক্তার শফিকুর রহমান আমাদের চেয়েও তরুণ, আমাদের চেয়েও যুবক। এরকম একটা নেতৃত্ব আমরা চেয়েছিলাম, যারা আগামীর বাংলাদেশ গড়ার জন্য জেগে উঠবে, বাংলাদেশের মানুষকে একত্রিত করবে, ঐক্যবদ্ধ করবে, ইসলামের বাংলাদেশ গড়ে তুলবে, কুরআনের বাংলাদেশ গড়ে তুলবে, ন্যায় এবং মানবিকতার বাংলাদেশ গড়ে তুলবে। মহান রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন। 54 বছর ধরে নিপীড়িত বাংলাদেশকে পথ দেখানোর জন্য উনি আমাদের জন্য পাঠিয়েছেন ডাক্তার শফিকুর রহমানকে। আমরা কি ডাক্তার শফিকুর রহমানের সাথে আছি? আমরা কি 12 তারিখ আমাদের রায় জানাবো? কথাবার্তা পরিষ্কার। জুলাই যেই হাজারো শহীদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে যারা হিন্দুস্তানের কাছে আবারও নতুন করে করদ রাজ্য বানাতে চায়, যারা লন্ডন থেকে দেশে আসার আগে ভারতের কাছে দস্তখত করে বাংলাদেশে পা দেয়, তাদের কাছে, সেই নতুন জালিমের কাছে, সেই নতুন স্বৈরাচারের কাছে বাংলাদেশ নিরাপদ নয়।
অতএব সর্বপ্রথম ইমানি দায়িত্ব, যারা সংস্কারকে রুখে দিতে চায় তাদের জবাব দিতে হবে, চাঁদাবাজির জবাব দিতে হবে, যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জবাব দিতে হবে। ওই জুলাইয়ের শহীদদের কসম, আমরা 12 তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করব, হাকে জয়যুক্ত করব, হাকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। এটা আমাদের প্রথম ইমানি দায়িত্ব। আমাদের দ্বিতীয় ইমানি দায়িত্ব শাপলা কলি এবং দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করা। যেই ডাক্তার শফিকুর রহমানের কথা বলছিলাম, দেখুন ওনার সুদৃষ্টি, দূরদৃষ্টি। উনি নির্বাচনী প্রচারণা, ওনার নিজ আসন ঢাকার মিরপুরের পরেই যখন যাত্রা শুরু করলো, আমাদের এই অবহেলিত পঞ্চগড়েই ওনার প্রথম অনুষ্ঠান। উনি অন্যান্য নেতাদের মতো বাংলাদেশের ধনী অঞ্চল চট্টগ্রাম থেকে শুরু করে নাই, উনি সিলেট থেকে শুরু করে নাই, উনি জানে উত্তর জনপদ অবহেলিত, উনি উত্তর জনপদের বাংলাদেশ এক আসন দিয়ে ওনার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। এটা আমাদের জন্য এক বিশাল পাওয়ার বিষয়, কারণ উনি আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। মহান রব্বুল আলামিনের রহমত ওনার উপর আছে। আমরা যদি বেইমানি না করি, তাহলে এই পঞ্চগড়ের ঐতিহাসিক চিনিকল মাঠে দাঁড়িয়ে ওয়াদা করে যাচ্ছি, 12 তারিখের পর বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রীর নাম ডাক্তার শফিকুর রহমান। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই যে নতুন জালেম যারা সৃষ্টি হয়েছে, তারা নতুন করে কি সব কার্ড জানি দেখায়। কোন কার্ড দিলে বলে কি হবে, কোথায় কোথায় বলে টাকা পয়সা দিয়ে দিবে, কি বলে কৃষিতে কি দিয়ে দিবে, আমি খালি শুনি আর হাসি। ওই অতীতে এক জালেম ছিল, 10 টাকায় নাকি চাল দিত কেজি, মনে আছে আপনাদের? সেই 10 টাকার চাল পেয়েছিলেন? ঘরে ঘরে চাকরি পেয়েছিলেন? মুলা ঝুলানো হয়েছিল। লন্ডন থেকে আগত নতুন পীর সাহেব, যিনি নতুন ইমাম সেজেছেন, উনি নাকি কোন কার্ড দিবে আর বাংলাদেশ ভেসে যাবে। আমি বিনয়ের সাথে জানতে চাই, ওই যে কার্ডখানা দিবেন, ওটার বদলে কত টাকা চাঁদা দাবি করবেন আগে সেইটা বলেন।
আপনাদের চাঁদার যন্ত্রণায় দেশের মানুষ জর্জরিত। আপনাদের ওই সকল কার্ডের খেলা বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ জানিয়ে দিয়েছে, ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে, 10 দলের পক্ষে আগামীতে বুলন্দ আওয়াজ উঠবে। 12 তারিখে আমাদের জয় নিশ্চিত, সুনিশ্চিত ইনশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় পঞ্চগড়বাসী, এখানে যারা তরুণ সমাজ আছেন, যারা যুব সমাজ আছেন, তাদেরকে আমি একটা দায়িত্ব দিয়ে যেতে চাই। সেটা হচ্ছে, পুরাতন জালেমের মতো নতুন জালেম আগে ভোটের আগের রাত থেকে যাতে ভোটের বাক্স নিয়ে টানাটানি করতে না পারে, দখল করতে না পারে, এর জন্য প্রস্তুত থাকতে হবে। প্রত্যেকটা ভোট কেন্দ্র আগের রাত থেকে পাহারা দিতে হবে। ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ইমানি দায়িত্বের সাথে প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দিয়ে রাখতে হবে। আমরা পঞ্চগড়ের মুরব্বীদের কষ্ট দিতে চাই না। তারা আসবে, ভোট প্রদান করবে, বাড়িতে চলে যাবে। কিন্তু তরুণ সমাজ এবং যুবক সমাজ যারা আছে, আগের রাত থেকে ফল ঘোষণার আগ পর্যন্ত প্রত্যেক ভোট কেন্দ্রে পাহারা চাই। যতক্ষণ ঘোষণা আসবে না সার্জিস আলম জয়যুক্ত হয়েছে, যতক্ষণ ঘোষণা আসবে না সুফি ভাই জয়যুক্ত হয়েছে, তার আগ পর্যন্ত ভোট কেন্দ্র ছাড়া যাবে না। চারপাশ থেকে ষড়যন্ত্র চলছে। ঢাকার নির্বাচন কমিশন, যেখান থেকে সারা বাংলাদেশের ভোট পরিচালনা করা হবে, তার সামনে যে ছাত্রদল গুন্ডাদের মতো পেশি শক্তি ব্যবহার করা শুরু করেছে, তারা আদালতে চাপ প্রয়োগ করা শুরু করেছে, তারা প্রশাসনে চাপ প্রয়োগ করা শুরু করেছে। আমি দুঃখের সাথে লক্ষ্য করেছি, তারা বাংলাদেশে মিডিয়ার উপরেও চাপ প্রয়োগ করা শুরু করেছে, তারা সাংবাদিকদের উপরেও চাপ প্রয়োগ করছে। এইভাবে করেই স্বৈরতন্ত্র গড়ে তুলেছিল এক সময়কার ফ্যাসিস্ট শেখ হাসিনা। বাংলাদেশে টিকতে পারে নাই। আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, বেশি লাফালাফি করো না, মামুর বাসা দিল্লি যায় পড়বা।
সেই ঘটনাই সত্য হয়েছে। সেই ঘটনা থেকে আমি নতুন জালেমদের শিক্ষা নেওয়ার অনুরোধ করব। নতুবা আপনাদের বললাম দিল্লিও নাই, পিন্ডিও নাই, আপনাদের যে পড়তে হবে ওই বঙ্গোপসাগরে। আর ওই যে নতুন করে যিনি ইমাম হয়েছেন, জাতীয় ইমাম, ভাষণের মধ্যে কথায় কথায় বলেন দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে নাকি বাংলাদেশ। উনি যতবার বলে সবার আগে বাংলাদেশ, জনগণ কানে শুনে সবার আগে নাকি লন্ডন। 12 তারিখের পরে বাংলাদেশে থাকবেন না লন্ডনে ফেরত যাবেন, সেই সিদ্ধান্ত গ্রহণ করুন। কারণ বাংলাদেশের তৌহিদি জনতা কাঁধে কাঁধ রেখে ইমানি দায়িত্বে 12 তারিখ ভোট কাকে দিবে সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। পঞ্চগড় একের মার্কা কোনটা? পঞ্চগড় 1, পঞ্চগড় 1, পঞ্চগড় 2, পঞ্চগড় 2, পঞ্চগড় 2। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি একটা মানুষকে স্মরণ করতে চাই। আজকে এই মঞ্চে আমরা বারবার আমার স্নেহের ছোট ভাই সার্জিসের নাম বলবো, অবশ্যই বলবো। আমরা এই মঞ্চ থেকে বারবার সুফি ভাইয়ের নাম বলবো, অবশ্যই বলবো। কিন্তু আপনারা ভুলে যাবেন না, বিগত দিনের পঞ্চগড়ের আন্দোলন সংগ্রামে একটি মানুষ সর্বদা মাঠে ছিল, পঞ্চগড় জেলা জামাতের আমির আমাদের প্রাণপ্রিয় ইকবাল ভাই। ছিল না, ছিল না? ঐক্যের বৃহত্তর স্বার্থে ইকবাল ভাই আসন ছেড়ে দিয়েছে সার্জিস ভাইকে। আমরা সার্জিস ভাইকে বিজয়ী করে আনবো, কিন্তু ইকবাল ভাইকে স্মরণ করতে ভুলবো না, কিন্তু ওনারও অবদান আছে। এটাই ঐক্যের সৌন্দর্য, এটাই আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের সৌন্দর্য। আমরা 300 আসন নিয়ে মারামারি কামড়া কামড়ি করি নাই। আমাকে যখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার ঘরে ডেকে বলেছিল এই হচ্ছে সার্বিক অবস্থা, আমি সেদিন ওনার চোখে চোখ রেখে বলছিলাম, রাশেদ প্রধানের পঞ্চগড় দুয়ে দাঁড়িয়ে একটি আসন পাওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের 151 আসন ছিনিয়ে আনা। আমার আসনের প্রয়োজন নাই। সুফি ভাই এক বছরের উপর কাজ করছে, আমি সুফি ভাইয়ের সাথে যে ভোট করব, আমি সার্জিসের সাথে ভোট করব। আমিরে জামাত সেদিন আমাকে মগবাজার কেন্দ্রীয় কার্যালয়ে বুকে জড়িয়ে ধরেছিলেন।
আমি সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছি। একটি এমপি মানুষের থেকে যেই ভালোবাসা পায়, তার 100 গুণ ভালোবাসা একটি আসন বিসর্জন দিয়ে আল্লাহর তরফ থেকে আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। অতএব যেটা বলছিলাম, ইকবাল ভাইয়ের অবদানকে ভুলে যাওয়া যাবে না। সুফি ভাইয়ের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের ভাই সার্জিসের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। পঞ্চগড় 1 আসনে দাঁড়িপাল্লা নাই কেন, এটা নিয়ে মন খারাপ করা যাবে না। আর আমি জাস্ট ছোট্ট করে পঞ্চগড়ে জাগপার যারা আছেন আমার দলের, তাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ডাক্তার শফিকুর রহমান যেই ঘোষণা দিয়েছে সেটা আমাদের সকলের ঘোষণা। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ। আগামী নির্বাচনে কোন জামাত চিনি না, এনসিপি চিনি না, জাগপা চিনি না, সবাই মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ। ঐক্যবদ্ধ বাংলাদেশের যিনি দাঁড়িয়েছেন, যেই প্রতীকে দাঁড়িয়েছেন, সেটাই 12 তারিখ পর্যন্ত আমার দল। আমি পঞ্চগড় 1-এ দাঁড়িয়ে এনসিপির একজন কর্মী। আমি পঞ্চগড় 2-এ প্রবেশ করা মাত্র রাশেদ প্রধান জামাতের একজন সাধারণ কর্মী, কোনো নেতা নয়। 12 তারিখ পর্যন্ত পঞ্চগড়ে আমাদের দুটোই নেতা, এক হচ্ছে সার্জিস ভাই, আর এক হচ্ছে সুফি ভাই। কোন দলের ভেদাভেদ নাই, শাপলা কলি এবং দাড়িপাল্লার জয় চাই। প্রতীক নির্বাচনের গল্পে গণভোটকে ভুলে যাবেন না তো। গণভোট মানে বুঝেন তো আপনারা, ওই যে যারা সংস্কার চায় না, যারা নতুন করে জালিম হতে চায়, যারা নতুন করে স্বৈরাচার হতে চায়, যারা আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো ফ্যাসিজম কায়েম করতে চায়, তারার বড় নেতারা মুখে হ্যাঁ বলবে, আসলে কিন্তু তারা নায়ের পক্ষে। আমরা তো সংস্কার চাই নাকি? আমরা তো চাই দেশটা উন্নত হোক, মানবিক হোক, চাই নাকি? তাহলে গণভোটে কাকে ভোট দিতে হবে? গণভোটে হ্যাঁ বলো, গণভোটে হ্যাঁ বলো, গণভোটে হ্যাঁ বলো। শাপলা কলিতে সিল মারো, দাড়ি পাল্লায় সিল মারো। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের স্পষ্ট ভাষায় শুধু মনে করিয়ে দিতে চাই, পঞ্চগড়ের জমিনে গমিরুদ্দিন প্রধান, শফিউল আলম প্রধান যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করেছিল, আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে রাশেদ প্রধান আপনাদের সাথে থাকবে, কথা দিয়ে যাচ্ছি, ওয়াদা করে যাচ্ছি।
কিন্তু 12 তারিখের আগে প্রতীক এবং দলের অভিমান বন্ধ করতে হবে। আমাদের মার্কা নির্ধারিত, গণভোটের মার্কা নির্ধারিত। গণভোটে হাঁকে জয়যুক্ত করে, পঞ্চগড় 1-এ শাপলাকলিকে জয়যুক্ত করে, পঞ্চগড় 2-এ দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আমরা বাংলাদেশ 1 আসন অর্থাৎ পঞ্চগড় 1, বাংলাদেশ 2 আসন পঞ্চগড় 2, এই দুটি আসন ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আমাদের রহবার ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিব। ওয়াদা করুন সবাই, দুহাত তুলে ওয়াদা করুন, বাংলাদেশ 1 আসন সার্জিস আলমকে জয়যুক্ত করব, ডাক্তার শফিকুর রহমানকে উপহার হিসাবে আসনটি দিব। পঞ্চগড় 2 আসন সুফি ভাইকে জয়যুক্ত করব এবং বাংলাদেশের দ্বিতীয় আসন ডাক্তার শফিকুর রহমানকে উপহার হিসেবে দিব।